হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন এটা আমার ডনা। মানুষের কতটা ভালোবাসা থাকলে, মানে এরা তো একটা জন্তু জানোয়ার, এদের কতটা ভালোবাসা থাকলে এরা এরকম মানে হয়। ডনাকে আমার একটু ঠান্ডা লেগেছে, আমি এসেছি, ও দেখেছে, ও দেখেছে তাই মানে ও চলে এসছে, ওইও আমার সঙ্গে সঙ্গে চলে এসছে। এই দেখুন আর একজন, ওরে বাবা রে!
খাবার করতে আলাদা করে তো শুইন দিবে একবারে করিয়ে দিবি রাতে
ও থাকতে পারে না, ডনার দেখে ও আর থাকতে পারছে না।
খালি ঢুকি তা পায় না।
লে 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 বাবা, স স মানে ওকেও একটু আদর করতে হবে। বেশ বেশ বেশ, যা ভাত খাগা, যা যা বিস্কিট আছে খাগা, বিস্কিট খাচ্ছি, খাবি না? হুম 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 হুম। কতটা ভালোবাসা থাকলে, এরা তো একটা মানে জানোয়ার, দেখুন কতটা ভালোবাসা থাকলে এরকম হয়। একজনকে ভালোবাসছি ওই জন্য আরেকজনের হিংসে হচ্ছে এরকম। এ আমার কাছে আছে বলে ওইও ঝামেলা করছে, আর একজনও ঝামেলা করছে, মানে বসতে দেবে না। এই কি হচ্ছে এটা? মারবো বদমাস কোথাকার। থাক, এগুলো আমার ভালোবাসার জিনিস, বুঝতে পারছেন? আমি এগুলোকে খুব ভালোবাসি। দেখছেন তো, অনেকদিন পর মানে আমি বাড়ি আসি, আমি আসলে খুব মানে আদর পেতে চাই, ভালোবাসা পেতে চাই। এই দেখুন বসে আছে, দেখুন আমি বসেছি, আমার কাছে এসে বসে গেছে। একটু ঠান্ডা লেগেছে। কি হলো, কি হলো, হুম কি হলো? একটু শরীর খারাপ, এর ওষুধ আর আমি দিচ্ছি, একে ডাক্তার দেখিয়েছি, এখন ট্রিটমেন্ট চলছে। বাবা বাবা কি বদমাশি করছে ডনা, ডন, ওই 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 শয়তান, ওই ওই শয়তান, মারবো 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 তোকে, দুষ্টুমো করা, দুষ্টুমো করা, মারবো তোকে, মারবো। খাবার খাওয়া নেই, কিছু নেই, দুষ্টুমো করা, দুষ্টুমো করা। আমি আর আদর করতে পারবো না তোদের, যা যা, আমি আদর করতে পারবো না তোদের, যা, না আমি আর আদর করবো না, যা যা, তোদেরকে আদর করবো না, যা।
দুষ্টুমো করবি আমার সঙ্গে? দুষ্টুমো করবি? আমার এটা ভালো, আমার ডনা ভালো। ডনটার মজা দেখুন, ডন একটু দুষ্টু হয়ে গেছে। ডন আয়, লে, আয়। মানে ও ভালো, ডনা ডনা ভালোবাসতে দেবে না ওকে, আমার কাছে ই করতে দেবে না, ডনা ভালোবাসতে দেবে না। কি হলো? হ্যাঁ, কি হলো তোর? এরকম করে বসে আছিস কেন? হুম, বল কেন বসেছিস? কোলে আয়, কোলে আয়, কোলে আয়, কোলে আয়, কোলে আয়, ডনার মতো কোলে আয়। বস বস। তুই তো কলে আসতে চাস না বাবা, কেন? কি হয়েছে তোর? তুই তো শুধু ছুটে মরছিস। কই দেখ ডনা, দেখ ডনা কত সুন্দর আমার কাছে আদর পাচ্ছে, দেখ। আয় একটু আদর করে দি, আয় আয় আয়, একটু আদর করে দেবো, আয়। বদমাশি করলে হবে না তো। ডনা চলে গেল, এবার ডন চলে এসছে। নে থাক, বস বস। এই দুষ্টু দুষ্টু। এই ডনার কিছুদিন আগে খুব শরীর খারাপ হয়েছিল। শরীর খারাপ বলতে এই কানের মধ্যে দিয়ে মানে পোকার মতো হয়ে গেছিলো। তো একে না খুব কষ্ট করে একে ভালো করানো হয়েছে। এই যে দেখছেন কানে এখনও সব মানে সব ওষুধের দাগ লেগে আছে, হলুদ হলুদ হয়ে আছে না, ওষুধের দাগ লেগে আছে। তো এ খুব কষ্ট পেল কিছুদিন, এখন মাশাল্লাহ ভালো আছে, এখন এখন ভালো আছে। এখন আমি এসছি, তাই এখন একটু আদর পেতে চাইছি, একটু আদর করে দিচ্ছি। শুবি এমনি করে, ভালো করে শো, ভালো করে শো, কোলে শো, লে লে কোলে করে নি, লে লে শো শো। হ্যাঁ করছিস কেন রে পাগলা?
দেখো, ডনা চলে আসলো, ওকে আদর করছি দেখে ডনা চলে এসেছে। ডনার আর সহ্য হলো না যে আমাকে বাদ দিয়ে ওকে আদর করবে।
বাস বাইরে
ও শুয়ে পড়ে আছে। দুজনে ভীষণ দুষ্টুমি করছে আমার সঙ্গে, ভীষণ দুষ্টুমি করছে আমার সঙ্গে। আমি আর ভালোবাসা পেতে চাই না। তো একটা কাপড় দাও তো, চোখটা মুছে দিই। আর ড্রপটা লাগিয়ে দিতে হবে চোখে, ওর ঠান্ডা লেগেছে তো, তাই মানে চোখ দিয়ে ইয়ে আসছে। লা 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 লা। বস বস, কোলে বস, কোলে বস, কোলে বস, কোলে বস, বস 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 বস, বসে পড়, বসে পড়, বস বস, আদর করে দি, বসে পড়। হুম, জ্বর হয়েছে, ক্লান্ত। কই দেখি, কই দেখি, চোখটা মুছে দি, চোখটা মুছে দিলে, বস বস, টিস্যু দিয়ে চোখটা মুছে দি। আরে বাবা, খাবারের জিনিস কি এটা, তাই খেতে যাচ্ছিস? কই দেখি চোখটা মুছে দি। হয়, কই দেখি, এই চোখটা দেখি, এই চোখটা দেখি। এই তো কত সুন্দর হয়ে গেল। আমি চোখটা মুছে দিলাম, আমার ঠান্ডা লেগে গেছে, ডানাকে ঠান্ডা লেগেছে। এবার ড্রপটা দিয়ে দিব। বদমাস, মারবো। এটা কি করে নাই মুখে? দেখে, এই তোর চোখটা মুছে দিয়ে আয়, এদিকে আয়, এদিকে আয়। বেশ, ওই মুখটা দেখিয়ে দে এবার, ক্যামেরার সামনে মুখটা দেখা, মুখ ক্যামেরার সামনে দেখা, বল চোখটা মুছে দিয়েছি, ক্যামেরায় দেখা। বাবরে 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 বাবরে। এই দেখুন বন্ধুরা, আমি চোখটা মুছে দিয়েছি ডানার, কেমন লাগছে দেখুন। উম কেমন লাগছে দেখুন আমার ডানাকে।
এই দেখুন, বাচ্চারা যেমন মানে মানে বাচ্চারা যেমন মাদের মানে কোলে এরকমভাবে ঠিক আদর করে না, সেরকম আদর পায়, সেরকম ডনাও আমার মানে বাচ্চা, ও মায়ের কলে কোল পেয়েছে, তাই মানে আদর খেতে চাইছে। এই দেখুন, খুব ভালো বাচ্চা আমার। আর এর তো হিংসে হচ্ছে ডনের, যে ওকে নিচ্ছে আমাকে নিচ্ছে না বলে। উম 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 ওকে চাপতে দেবে না কলে, ও আসছে আর এই দিক দিয়ে চলে আসছে। ওকে মুখটা দেখিয়ে দে ডন, মুখটা দেখিয়ে দে ডনা, মুখটা দেখিয়ে দে। বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।